ধান খেতে ক্রিকেট খেলা হচ্ছে। প্রথম রাউন্ড খেলা আমি ফেসবুক লাইভে দেখাইছি, দ্বিতীয় রাউন্ড আমি ইউটিউব লাইভে দেখাইতেছি আপনাদেরকে সরাসরি, আপনারা দেখেন। দেখা যাক কি হয়, দেখা কি হয়, দেখেন সরাসরি। চার বেঁচে গেল, ফিল্ডিং খুব ভালো, গুড ফিল্ডিং, গুড ফিল্ডিং। দেখা যাক এখন কি হচ্ছে, দেখা যাক। আরেকটি, এই fielding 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 fielding, good fielding. আজকে তো পুরো ভাইরাল হয়ে যাবি রে, কঠিন খেলা হয়েছে। দেখা যাক, আরেকটি চার হয়ে গেল, আরেকটি চার হয়ে গেল। ভাই আমাদের কাছে আসলে বলতে কি সত্যি না, ইউটিউব লাইভ অনেক শীত, অনেক শীত করছি, প্রথমটা করছি তো করে।
আর মেয়ে আপনি ফেসবুক লাইভ করেন দরকার আছে।
এই দেখা যাক, দেখা আরেকটি আউট হয়ে গেল। আগেটা করছি তো ইয়াতে।
না বাংতো না
আজকে সরাসরি দেখা যাক, গুড ফিল্ডিং।
তা না ফেব্রিক
কয়জন আছে যুক্ত তো দেওয়া যায় না দে।
না লাইভ ইয়া, এটা ইউটিউব লাইভ তো মাত্র শুরু করছি। দেখেন দেখেন দেন হাতে কি করে। দর্শক আপনাদেরকে সরাসরি দেখাবো একজন ফিল্ডিং করতেছে কিভাবে, দেখেন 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 দেখেন।
আমার তোরা যা দিছিস দাদা ইউটিউব রাইট একবারে।
চিকন আলী, চিকন আলী। হ্যাঁ।
উনি যে চিকন আলী, ওনার ফিল্ডিং আপনাদেরকে সরাসরি দেখাইতেছি লাইভে ইউটিউব চ্যানেলে। দেখা যাক, একটি চার হয়ে গেল, দুর্দান্ত।
রান কত ও রান দিয়ে আওয়াজ শুনি না,
দর্শক দেখা যাক,
রানের আওয়াজ কত?
কই রানের শব্দ নাই, রান তো হয় না, বেশি হয় না তো রান। দর্শক খেলা হচ্ছে, সরাসরি লাইভে আছি। হ্যালো বন্ধুরা, Chandpur Islamic Sound আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে সরাসরি আমি লাইভে যুক্ত আছি। রাতে, শীতের রাতে ক্রিকেট খেলা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, এই রান, একটি রান হয়ে গেল।
একটি রান হয়ে গেল বন্ধুরা। দেখেন ফিল্ডিং করতেছে উনি কিভাবে, দেখা যাক, দেখছেন কি খাপ মারতেছে। হ্যালো বন্ধুরা, অল্পের জন্য সবাই যুক্ত হয়ে যান Chandpur Islamic Sound. আজকে প্রচন্ড শীত পড়তেছে, দিনে রৌদ্র থাকে হালকা, রাতে প্রচন্ড শীত। যারা খেলতেছে ওদের সাথে খুব ভালো আরাম করতেছে, আর আমরা তো অনেক ঠান্ডা পাইতেছি ভাই।
আরে।
আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যুক্ত হয়ে যান সবাই। এই যে দেখেন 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 আজকের খেলা, দেখা যাক দেখা যাক। আরেকটি চার হয়ে গেল, কঠিন ফিল্ডিং করছে, তো বাঁচাতে পারলো না, শেষ রক্ষাটি হলো না। আপনারা দেখেন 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 আরেকটি চার হয়ে গেল, আরেকটি চার হয়ে গেল। অনেক দর্শক ভাই, আসলে দর্শক হচ্ছে অনেক দর্শক। আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন আসলে খেলাটা ক্লিয়ার দেখা যাচ্ছে নি, একটু জানাবেন আমাকে বন্ধুরা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্লিয়ার দেখা যাচ্ছে না, অবশ্যই জানাবেন আমাকে। আর দেখা যাক দেখা যাক, আসলে হচ্ছে কি আলোর কারণে তো আমি পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না, পারতেছি না।
আটত্রিশ আটত্রিশ।
হ্যাঁ, রান সংখ্যা আটত্রিশ। দেখা যাক, বল, আরেকটি বল হয়ে গেল, এই যে আউট হয়ে গেল এই মুহূর্তে। এখন নামবে এই যে শরীফ স্টোর, গোয়ালবাজারের শরীফ, উনি একজন ব্যবসায়ী। এই রাতে ক্রিকেট খেলতে চলে আসছেন আমাদের এলাকায়। দেখা যাক উনি চার চার ফিল্ডিং ভালো করছেন, চার হয়নি, এক রান হয়েছে। দেখা যাক এবার কি করে। আউট, আউট হয়ে গেল, আরেকটি আউট হয়ে গেল সরাসরি। উনি নাম হয়েছিল, নাম রাকিব, জিপসি মাস্টার। এখন নামলো আরেকজন।
বেড়া ঘুরিয়ে দেবো হেডাই গুরু বা সাইডে ঘুরিয়ে লালে হতো না, বাসা হলে হতো।
বন্ধুরা দেখেন অনেক দর্শক আছে মাঠের পাশে, আর যারা খেলতেছে তাদের খুব আরাম লাগতেছে। দেখা যাক দেখা যাক দেখা যাক, একে চার হয়ে গেল। কিপিং ভালো হয় না। দেখা যাক দেখা যাক কি হয়।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ বল করতেছেন, দেখা যাক ব্যাটিং শরীফ কি করে, দেখা যাক। ফিল্ডিং গুড করছেন বাবু, দেখা যাক। চার থেকে বেঁচে গেলেন, একটি রান হয়ে গেল। আবার দৌড়, আবার দৌড়াও, আবার দৌড়াও, দেখা যাক। আউট, শরীফ স্টোর বোল্ট। হ্যাঁ, হে হাই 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 হাই, দেখা যাক, উনি বলছে হাই ফিল্ডিং।
নিজে তো নিজে দিয়া আমি
খারা খারা শরীফ, খারা খারা, আম্পায়ার হাই দিছে, শরীফ আম্পায়ার হাই দিছে। হ্যাঁ ভুল করে, ভুল করেছে না, হ্যাঁ ভুল করেছে, ভুল করেছে। দেখা যাক শরীফ কি করতেছে, দেখেন দেখেন, দেখা যাক। Good fielding, good fielding. আপনাকে দর্শক দেখাচ্ছি এখন একজন খুব সুন্দর ফিল্ডিং করে, ওনাকে আপনাকে দেখাবো। এই দেখেন, উনি দেখেন কি করলো, কি করলো রে ভাই, কি করলো,
লাগে না জায়গা লাইনে হাইকো লাইনে হাইকো
বলটিকে বাঁচাতে পারলো না, কঠিন ফিল্ডিং করছিল।
জায়গা তাহলে গেছে রে।
দেখা যাক, দেখা যাক কি হয়।
পুরা চলো দাই
হ্যাঁ দেখা যাক, শরীফ আরেকটি চার লেগে গেলেন শরীফ। দর্শক আপনারা আমার অবশ্যই Chandpur Islamic Sound চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি বেশিরভাগই ইসলামিক জিনিস প্রচারণা করে থাকি। আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম, আর আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে একটু, আর একটি বল হয়ে গেল, আহ উনি বোল্ট হয়ে গেলেন। দেখা যাক, আমার মনে হয় যারা ব্যাটিং করতেছেন ওনারা হারে হেরে যাবেন। আহ ভাই আমার তো মনে হয় অনেক শীত করতেছে, দেখা যাক কি করতেছে, দেখা যাক। কঠিন ফিল্ডিং করতেছে, দেখছেন ফিল্ডিং, কঠিন ফিল্ডিং করতেছেন।
বন্ধুরা কঠিন ফিল্ডিং করছেন, দেখা যাক দেখা যাক দেখা যাক। দুর্দান্ত মার দিলেন, চার হয়ে গেল। দুর্দান্ত একটি শট দিলেন, চার চার চার। দেখা যাক দেখা যাক, আউট হয়ে গেল, আউট হয়ে গেল আরেকটি।
ওই সজীব ভাই, ওই সজীব ভাই ক্লেন।
দেখা যাক আজকে কি হয়। সবাই আমার বন্ধু বান্ধব যারা আছেন সবাই একটু আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি Chandpur Islamic Sound সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আমি সবার পাশে আছি ইনশাআল্লাহ। আজকে দেখা যাক দেখা যাক
রান হয়ে গেছে রে।
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। Fielding fielding good fielding good fielding বল করতেছেন, দেখা যাক কি হয়। রান হলো না, গুড ফিল্ডিং। দেখ আ চার হয়ে গেল। অনিমত্রিক অনিমত্রিক আপনারা দেখছেন ব্যাঙ্গের মতো লাভ দিয়ে থাকে, ব্যাঙ্গের মতো লাভ দেয় মত্রিক, বলটা বাঁচাইতে পারলো না, বলটা বাঁচাইতে পারলো না। ঠিক আছে, একটি রান হয়ে গেল, নো বল হইলো, দুটি রান। দেখা যাক দেখা যাক দেখা যাক দর্শক দেখেন দেখেন দেখেন, আরেকটি বল, আইও I wow out. Umpire দেখা যাক কি বলে, আম্পায়ার আম্পায়ার কি বলে, আম্পায়ার সিদ্ধান্ত নিতে পারতেছে না। আম্পায়ার আম্পায়ার সুবিধার না, আম্পায়ার ঘুষ খাইছে, ঘুষ খাইছে আম্পায়ার। না হ্যাঁ বুঝে না, হ্যাঁ বুঝে না। দেখা যাক দর্শক, আউট, আরেকটি আউট হয়ে গেল, আরেকটি আউট হয়ে গেল। দেখা যাক দেখা যাক কি হয়। আউট। হ্যাঁ, আপনারা আমার বন্ধু বান্ধব যারা আছেন Chandpur Islamic Sound, অবশ্যই সবাই যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আমি ইনশাল্লাহ মাঝে মাঝে আপনাদেরকে ভালো কিছু দেখার জন্য চেষ্টা করব। আপনাদেরকে আজকে একটি জিনিস দেখাবো যে আমাদের এখানে খেলতেছে খুব ভালো, উনি ব্যাঙের মতো অতিরিক্ত ঝাঁপ দেয়, দেখছেন দেখছেন দেখেন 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 ঝাঁপ দিয়ে পড়ছে, চার পাশে রইল। উনি খুব ফিল্ডিং করে, দেখেন কঠিন ফিল্ডিং করে। দেখা যাক দেখা যাক, কঠিন ফিল্ডিং করে।
উনি খুব ভালো ফিল্ডিং করতেছেন।
একেবারে বাজে
দেখা যাক, আরেকজন ব্যবসায়ী আউট হয়ে গেছে, আরেকজন ব্যবসায়ী নামছে, কি করে দেখা যাক। এই যে ফিল্ডিং, খুব গুড ফিল্ডিং করে, দেখছেন? উনি মাত্রিক ওই যে আপনার ব্যাঙের মতো মাত্রিক জায়গায় থাকে, জাপ মারে, কঠিন একটা জাপ মারে, দেখেন ওদিকে। আউট, আউট, আ ক্যাচ কেউ এটা কাম নিল, পরে তুই সারা দিতি বলটা, তাহলে ভেবে নিয়ে যা নাকি। দেখা যাক, দেখা যাক, বল বল বল। আহ দর্শক দেখা যাক কি হয়, লাস্ট উইকেট। দেখা যাক, দেখা যাক কি হচ্ছে, দেখা যাক।
ভাই লাইভে কত ইয়ে হইছে, ভিউজ কত
এখন লাইভটা ইউটিউব ইউটিউব চ্যানেলে। হুম,
ভাই? আপনার চেয়ারটা খালি আছে, আপনি শুধু দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ না, দেখা যাক। চার হয়ে গেল, চার হয়ে গেল, চার হয়ে গেল। হ্যালো বন্ধুরা, ইনশাল্লাহ প্রতিদিন আমাদের এখানে অনেকদিন যাবত খেলা হচ্ছে ক্রিকেট রাতে, মিনি মিনি টুর্নামেন্ট। মানে আমাদের এলাকার অনেক ছেলেরা আসে রাত্রে খেলার জন্য, শীতকালে একটু আনন্দ করে, গরম তাপ ছুটে। ব্যাডমিন্টন খেলে না, গত বছর ব্যাডমিন্টন খেলছে, এবার এই বছর খেলা হচ্ছে আপনার ক্রিকেট মিনি, ক্রিকেট মিনি। দেখা যাক কি হয়। চার হয়ে গেল, চার হয়ে গেল, চার চার চার, এই খেলতে হইব। এটা ফিল্ডিং কর, সুন্দর করে কর। হ্যাঁ, fielding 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 fielding. দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। চার, থামে লাইছে, থামে লাইছে, এক রান, এক রান, এক রান, না হয় না।
লাইভে কি দেখতে পারবে চার ভাবতে পারে কিনা?
দেখা যাক, আউট, শেষ, ক্লিয়ার জায়গা। আল্লাহ হাফেজ। হ্যালো বন্ধুরা,
ব্যাটালো ব্যাটালো
আজকের আজকের মতো খেলা সমাপ্তি। আর রাত্র তো অনেক হয়ে গেছে,
বাইরে বাইরে দুই দিন স্ট্যাম্প দিয়ে মাথা লাগলে মাথা
আমরা চলে যাচ্ছি বাসায়। আমাদের একজন খেলোয়াড় আসছিল ঢাকা থেকে, যে উনি সালাম দাও, সালাম দাও, দেখছেন?
খালি আর কে জানি দুটো হ্যাঁ, বাইরে গেছে দুটা, পাঁচটা চার গেছে, পাঁচটা চার গেছে।
হ্যাঁ, একটা ম্যাচ যে হারছে, একটা ম্যাচ জিতছে এরা।
মানে এই ম্যাচটা ফিলিংটা হইছে, এই ফিলিং এই ম্যাচটা নাই। এই ম্যাচে কিন্তু সেরা ফিলিং হাজার টাকা দরকার। বেশি রানে খেলা যায়, মাইর বেশি হয়, কালো কই
এই যে এই যে
দেখেন কি হাসি দিছে।
হয়েছে খেলা এবার বেশি রান হলে যায়, মানে মাইর বেশি হয়, এটা সিস্টেম।
কি পুরস্কার বিতরণ, এ পুরস্কার বিতরণ হইব লাইভে।
কই পুরস্কার বিতরণ কই?
পাঁচটা বাজে তো
ওই লাইভ করছিল আমি করে দিয়ে কুটিয়ে কই লাইটটা অফ কর।
আমি একটা দোদ দেই।
আপনি কি টাকা ভাগাভাগি
Light on of the wicket of
লাইভে টিয়ে জাম করে দিব না লাইভে থেকে ইনকাম টাকা।
হ্যালো বন্ধুরা, আজকে বাবু বলো, কিছু বলো,
না, আমার কিছু কর নাই ভাই,
আমি কই আমি কই
বলো, লাইভে চলতেছে
আপনি যা কেন আপনি কন।
man of the match of Bangladesh cricketer Mohammad
সরাসরি।
একজন আপনার চাই এরকম কিছু
Rajib Hossain.
বিশ পঞ্চাশ জন মানুষ থাকলে কম যায়, একজনের খেলা।
ও তুই নি লাইভ দেখছিলি শুম ওই যে সরবুজি এই আইছে, এ আইছে না আইছে মাঠ আইছে।
হ্যাঁ, ওই শরীফ গেছিনি, এর নাম শরীফ গেছিনি, এ তো সেনাবাহিনী যোগ দিছে না, এর নাম কি রে?
হ্যাঁ এই যে এই হ্যাঁ হ্যাঁ এই খেলা স্যার
চল চল।
ও খেলা আছে।
দুই বল বাড়ি দিছ কারেন্ট বিল বিশ টাকা লই আয়।
বন্ধুরা আজকের মতো খেলা শেষ, আল্লাহ হাফেজ।
বাতি কে লাগে জানে না।
যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে।
দে দে আর।